إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। জোরে বলুন, আল্লাহু আকবার। কোরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরা বনি ইসরাইলের 23 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধ মা বাবার প্রতি যে করুণার কথা তুলে ধরলেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, إما يبلغن عندك الكبر, যখন তোমাদের মা বাবা বৃদ্ধ হয়ে যাবে, أحدهما, তাদের মধ্যে একজন অথবা উভয়জন, فلا تقل لهما أف, এমন ভাষায় কথা বলবে না, যেই কথা শুনলে মা বাবার অন্তরে কষ্ট এসে যায়। এমন কথা ও দুনিয়ার সন্তানেরা তোমরা বলবে না, যেই কথা শুনলে বৃদ্ধ মা বাবার অন্তরে কষ্ট এসে যায়। ওয়ালা তানহারহুমা, মা বাবা যদি কিছু চায়, তোমরা ধমক দিবে না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নম্র, ভদ্র, সুস্থ বিবেক দিয়ে ভদ্রতার সাথে কথা বলবে। মা বাবাদের অন্তরে কষ্ট দেওয়া যাবে না, ধমক দেওয়া যাবে না। খুব ভদ্রতার সহিত, নম্রতার সহিত মা এবং বাবার সাথে কথা বলতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি আপনি যখন ছোট্ট ছিলাম, সময় ছিল শীতকাল, কম্বলের মধ্যে প্রস্রাব করে দিয়েছি, রাত 2টা গভীর, সবাই ঘুমে মাতোয়ারা। আমার মা তখন রাত 2টায় উঠে সন্তানের বিছান তিনি চেঞ্জ করে দিয়েছে, যেন সন্তানের শরীরে ঠান্ডা লাগবে, তার নিউমোনিয়া হয়ে যাবে, তার কাশি আসবে। এটা হচ্ছে সেই মা। বিনিময় আমরা তাদেরকে কিছুই দিতে পারি নাই। একটি হাদিস মনে পড়ে গেল, আল্লাহর প্রিয় হাবিবের সাহাবী বলছে, ইয়ামানের একজন বাসিন্দা, তিনি তার নিজের মাকে কাঁধে করে ইয়ামান থেকে মক্কার মধ্যে নিয়ে আসলেন।
ইয়ামান থেকে মক্কা অনেক দূরে, একটা দেশ থেকে আরেকটা দেশ। ওই ব্যক্তি নিজের মাকে কাঁধে করে হজ করার জন্য ইয়ামান থেকে মক্কার মধ্যে নিয়ে আসলেন কাঁধের মধ্যে করে। তিনি মক্কার মধ্যে এনে তাকে দিয়ে হজের সমস্ত কাজ সম্পাদন করলেন, তোয়াফ করলেন, মিনা, মুজদালিফা, আরাফা, মিনা, জামরাতে পাথর নিক্ষেপ সহ সকল কাজ তিনি তার মাকে কাঁধে নিয়ে করালেন। এমনকি যারা বিদেশ থেকে হজ করতে আসে, তারা শেষ একটা তোয়াফ করে তারা দেশের জন্য চলে যায়। ওই ব্যক্তি ইয়ামান থেকে নিজের মাকে কাঁধে করে হজ করার জন্য মক্কার মধ্যে নিয়ে আসলেন। নিজের কাঁধের উপর করে তিনি হজের সমস্ত কাজ করলেন। এক পর্যায়ে শেষ তোয়াফ করার সময় হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বললেন, "ও আব্দুল্লাহ, আতুরানি জাযাইতুহা, আমি আমার মাকে ইয়ামান থেকে মক্কায় আনছি, কাঁধে করে, কাঁধে করে হজের সমস্ত কাজ শেষ করেছি। আমি কি আমার মায়ের কোনো হক আদায় করতে পেরেছি?" আল্লাহর প্রিয় হাবিবের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর বললেন, "ওয়াল্লাহি, ওয়াল্লাহি, ওয়াল্লাহি, ও আমার ভাই, তুমি হক আদায় করবে দূরের কথা, এক ফোঁটা দুধের হক তুমি আদায় করতে পারোনি। তুমি কি বলো? এটা সেই মা, মায়ের হক কোনোদিন আদায় করা যায় না। সম্মানিত ভাই বন্ধুগণ, আমি আপনি নিজের মাকে কি হাঁদে করে হজ করাইছি? ওই ব্যক্তি এত কাজ করার পরে বলছে, আমি কি আমার মায়ের কোনো হক আদায় করতে পেরেছি? ওই ব্যক্তিকে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, "লা ওয়ালা বিজফরাতিন ওয়াহিদা, তুমি হক আদায় করবে দূরের কথা, 2.5 বছর যে দুধ পান করেছো, সেখান থেকে এক ফোঁটা দুধের হক তুমি আদায় করতে পারোনি।" সম্মানিত হাজিরিন, এই মা বাবা আমাদের কাছে এখন সবচেয়ে বেশি দুশমন হয়ে গেছে, ঠিক কিনা বলেন?